কিন্তু এইবারের আন্দোলনের কারণে স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, প্রশাসন সবাই এখন ভুগিযুগি অবস্থা হয়ে গিয়েছে। আপনাদের জন্য যদি একটা শুভ সংবাদ শোনাই, যেটা আমরা চেয়েছি, আমরা তো এই আওয়ামী লীগের পৈচা শিকারী অনলাইনের টোকাইদের কথায় চলবো না। আমরা আমাদের আন্দোলনের পরিকল্পনা, আমরা আমাদের আন্দোলনের গতিবিধি সেটা রাষ্ট্রের এবং সময়োচিত কার্যক্রমের মধ্য দিয়েই করবে, যেটা সাধারণ শিক্ষার্থীরা দেখিয়েছে। দেখেন, যদি ভয় না পায়, আজকের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলছে, the mirror Asia পত্রিকার রিপোর্ট থেকে বলছি, আমার কথা না, পত্রিকার সাংবাদিকদের কাছে তিনি বলছেন যে এই আন্দোলন কোনোভাবে দমানো যাচ্ছে না, আন্দোলন কোনোভাবে দমানো যাচ্ছে না। তার মানে তারা দমাইতে চাচ্ছে, কিন্তু সেই আন্দোলন কোনোভাবে তারা দমাইতে পারতেছে না। তাহলে এখন তারা বলছেন যে এই আন্দোলন যেহেতু দমানো যাচ্ছে না, এবং তারা ধারণা করছেন যে আন্দোলন কোন দিকে যাবে সেটাও তারা বুঝতে পারছে না। পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য হচ্ছে যে আন্দোলন যদি কোনো কারণে আমরা দমিয়ে ফেলি, বন্ধ করি, কিন্তু যে কোনো মুহূর্তে এই আন্দোলন আবার জেগে উঠতে পারে এবং আমাদের মতো মানুষদের উপরে টার্গেট ভিত্তিক আক্রমণের শঙ্কা প্রকাশ করেছেন। The mirror Asia news আকারে পাবলিশ করেছে, আপনি আমার পেজে ঢুকলে লিঙ্ক সহ সেখানে দেয়া আছে। আজকের বাংলাদেশের আওয়ামী লীগের ঘুম হারাম করে দেওয়া হয়েছে। আপনারা কি চান যে প্রতিদিন শত শত মানুষ মরুক? বাংলাদেশের মানুষের একটা টেন্ডেন্সি হয়ে গিয়েছে, আজকে যদি এক হাজার মানুষ মরে এটার নাম আন্দোলন না, এটার নাম আন্দোলন না। আমার মানুষ মরবে কেন? আমার মানুষ মরবে না, কিন্তু আন্দোলনে সরকার ভুগিযুগি হয়ে যাবে, সরকার নড়ে পড়ে বসবে, সরকার সব কিছু বন্ধ করে বসে থাকবে, সেটাই তো আমার আন্দোলন। সারা বাংলাদেশে আমাদের শিক্ষার্থীরা কি আন্দোলন ঘোষণা করেছিল? শিক্ষার্থীরা আন্দোলন ঘোষণা করেছে সমস্ত জায়গায় শাটডাউন থাকবে, লকডাউনের মতো অবস্থা, মানে গাড়ি ঘোড়া চলবে না, মানুষজন যাবে না, দোকানপাট খুলবে না। বাংলাদেশে এখন সেই কাজটি সরকারই করিয়ে দিচ্ছে, বিরোধী দল তো করছে, সরকারি সমগ্র জায়গায় আজকে এবং আগামীকালকে আরো বন্ধ ঘোষণা করে দিয়ে আমাদের সাথে একত্রতা পোষণ করেছে। কোন আমলে কোন সময় সরকার এই কাজ করেছে বলেন? তাহলে আন্দোলনের মাত্রা কতটা বৃদ্ধি পেয়েছে, আন্দোলন যে এই মুহূর্তে কোন তুঙ্গে আছে সেটা আপনি বুঝবেন না। এখন বলতে পারেন বন্ধুরা আমার, যে আন্দোলন আপনারা কেন টের পাচ্ছেন না? আরে ভাই, বাংলাদেশের ইন্টারনেট নাই, বাংলাদেশের কিচ্ছু প্রকাশ করতে দিচ্ছে না। গতকালকে কত হাজার গ্রেপ্তার করেছে, আপনার কাছে কোনো সঠিক নিউজ নাই।
আপনার এখন সময় টিভি যদি দুইটা চারটে বক্তব্য দেয় আর আপনি এইখানে বসে বসে ওইটা বিশ্বাস করে দুর্বল ইমানদারের মতো বসে থাকেন, হবে? সময় টিভিকে সরকার বিটিভির ভূমিকায় রেখেছে। যেহেতু বিটিভি বন্ধ, সময় টিভিকে দিয়ে বিটিভির সম্প্রচার করাচ্ছে সরকার। এরা সব সরকারের দালাল, এরা সব সরকারের হয়ে কাজ করছে। আমাদের অনেক বন্ধুদেরকে দেখি, এটার লিঙ্ক সত্য কিনা, এটা সঠিক কিনা, এটা কে বলেছে। আপনার যদি এত চুলকানি থাকে, সরাসরি মাঠে গিয়ে আপনি রিপোর্ট কালেক্ট করেন। জানেন যে আপনার বাংলাদেশটাকে শেখ হাসিনা যুদ্ধ ক্ষেত্রে পরিণত করেছে, আর যুদ্ধের ময়দান থেকে আমাদের ভাইয়েরা কষ্ট করে বিভিন্নভাবে বিভিন্ন তথ্য নিয়ে ফোন করে এবং বিভিন্ন সোর্সের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করছে, তারপরে আপনাদের কাছে আন্দোলন পছন্দ হয় না। অবাক। এই কারণেই আমাদের আন্দোলনগুলো সঠিকভাবে পরিচালিত হতে সমস্যা হয়। বাংলাদেশের এই মুহূর্তের মন্তব্য হচ্ছে, আজকের কয়েকটি ইম্পর্টেন্ট নিউজ বলি। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সকল অ্যাম্বাসেডরদেরকে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশের বৈঠক করেছে। বৈঠক করে শেখ হাসিনার মতো করে ওই একই উপায়ে বিএনপি তো না, ওই যে ছাত্ররা যে আন্দোলন করেছে সেইটাকে বিএনপি জামাতের উপরে চাপিয়ে দিয়ে পনেরো মিনিটের একটা ভিডিও দেখিয়েছে। ওই ভিডিওতে হাসান মাহমুদ দাবি করছে কাদের সামনে, ওই যে বিদেশি আপনার অ্যাম্বাসেডর বৃন্দ, তাদের সামনে যে এই জ্বালা পোড়াও হয়েছে। সেখানে মিস্টার পিটার হাস তিনি বলেছেন, মিস্টার পররাষ্ট্রমন্ত্রী, আপনি তো পনেরো মিনিট এগুলো দেখালেন, কিন্তু আপনি কি আমাদেরকে এমন কোন ফুটেজ দেখিয়েছেন যেখানে আপনারা আক্রান্ত করে মানুষদেরকে হত্যা করেছেন, নিরস্ত্র মানুষকে হত্যা করেছেন? উত্তর আছে? উত্তর নাই। গতকালকার থেকে সমগ্র পৃথিবীব্যাপী বিভিন্ন পত্রপত্রিকায় আমাদের এই আন্দোলন নিয়ে বিভিন্ন ব্যক্তিরা বক্তব্য দিয়ে চলেছেন। এই বক্তব্যগুলো এখন আন্তর্জাতিক মিডিয়ায় এসেছে। বাংলাদেশের রাজনীতিতে গত পঞ্চাশ বছরে কোন ইস্যুতে এতগুলো কথা হয় নাই। বিদেশি শিক্ষার্থীরা জেগেছে, সমস্ত জায়গায় কথা হচ্ছে। টের পাবেন ইনশাল্লাহ, ইন্টারনেটটা খুললে আপনি জানতে পারবেন যে বাংলাদেশের মানুষের উপরে গত পাঁচ দিনে কি পৈশাচিক নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, খুন করেছে, রাহাজানি করেছে, গুম করেছে। সমস্ত ছবি আপনাদের সামনে যখন আসবে তখন দেখবেন দেখবেন যে আপনার মাতৃভূমির অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমার এই প্রিয় মাতৃভূমি ধ্বংসের কাজে নেমেছে শেখ হাসিনা। আমার এই প্রিয় মাতৃভূমি শেষ করার জন্য নেমেছে শেখ হাসিনা।
আমার এই প্রিয় মাতৃভূমি ধ্বংস করে ক্ষমতায় থাকতে চায় শেখ হাসিনা। কিন্তু আজকে এই যে আন্দোলন হচ্ছে, এটা তো একদম সাডেনলি আল্লাহ প্রদত্ত আন্দোলন বলতে পারেন। কেউ জানতেন না, কেউ জানতো না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, সরকার বিরোধী দল কেউ জানতো না। সেরকম একটা ইস্যু এসেছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে ঐক্যবদ্ধ থাকা, আমাদের দায়িত্ব হচ্ছে আন্দোলনকে চালিয়ে নেওয়া। একজন স্বৈর শাসকের বিদায় আপনি আধা ঘন্টার মধ্যে দিবেন, এই চিন্তা আহাম্মকি ছাড়া কিছুই না। এই স্বৈর শাসক হাসিনার বিদায় হবে, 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 অবশ্যই হবে। হতে পারে এক ঘন্টার মধ্যে, হতে পারে একদিনের মধ্যে, হতে পারে সেটা আরো লম্বা সময় নিয়ে। অতএব এই লম্বা সময়ের প্রস্তুতি নিয়ে আপনাকে আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের ভাইদের গতকালকেও কোন কোন পত্রিকা বলেছে দুই হাজার মানুষকে গ্রেপ্তার করেছে, কোন কোন পত্রিকা বলেছে সাড়ে পাঁচশো মানুষকে গ্রেপ্তার করেছে। এই অভিযানগুলো তারা চালাচ্ছে লাইট বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে, সমস্ত পরিষেবা বন্ধ করে দিয়ে। সরকার কেন পচবে, পতন হবে, তার দুই একটা লজিক আপনাদেরকে বলি। প্রথমত হচ্ছে, আপনারা কি মনে করেন যে বাংলাদেশের ব্যাংক বন্ধ থাকবে, ব্যবসা বন্ধ থাকবে, এলসি বন্ধ থাকবে, বিদেশের সাথে কানেক্টিভিটি থাকবে না, তারপরে কোন সরকার এই দেশে ক্ষমতায় টিকে থাকতে পারবে? বলেন আপনি। বাংলাদেশের সরকার যা করছে, সরকার নিজেই নিজের ফান্দে কুড়াল মারছে, পায়ে কুড়াল মারছে। আজকের প্রথম দিক থেকে আন্দোলনের মাত্রাটাকে তারা এমন জটিল জায়গায় নিয়ে গিয়েছে, there is no return policy. এখন সরকার আর রিটার্ন পলিসিতে আসতে পারছে না। আন্দোলনকারীদের কোনো ক্ষতি নেই, আন্দোলনকারীরা আন্দোলন করছে, তাদের ক্ষতি একটাই, তারা মৃত্যুবরণ করছে, তারা শহীদ হচ্ছে, তারা দেশের জন্য মরছে। কিন্তু এই আন্দোলনকারীরা যতটা রিস্ক নিয়ে আন্দোলন করছে, তার চেয়ে ভয়াবহ দিনাতিপাত করছে শেখ হাসিনা। কারণ প্রত্যেকটা মুহূর্ত সে জানে না আগামী দিনে বাংলাদেশে কি হবে। আপনি সারা বছর সেনাবাহিনী দিয়ে চালাতে পারবেন না, আপনি সারা বছর এইরকম কারফিউ দিয়ে চালাতে পারবেন না, ইন্টারনেট বন্ধ করে চালাতে পারবেন না। ব্যবসায়ীদের চাপ সৃষ্টি হচ্ছে। শেখ হাসিনা ইতিমধ্যেই ব্যবসায়ীদের সাথে বসতে চাচ্ছে। শেখ হাসিনা বিভিন্ন জায়গায় খবর নিচ্ছে, প্রশাসনকে উৎসাহ প্রদান করার জন্য তিনি চাপ সৃষ্টি করছে, যে কোনো মূল্যে তাকে ক্ষমতায় রাখার জন্য তারা যাতে কাজ করে। এখন বাংলাদেশের আর্মি, বাংলাদেশের সেনাবাহিনী, অবশ্য আমাদের জুনিয়র ভাইদেরকে প্রশ্ন রাখতে চাই, গত এক এগারো যখন সংগঠিত হয়েছে, মনে আছে খালেদা জিয়ার আমলে, সেই দু হাজার ছয় সাতের ইতিহাস যদি দেখেন, এক ঘন্টা আগে যেই মইনু আহমেদ খালেদা জিয়াকে স্যালুট দিত, সালাম দিত, কদমবুসি করত, কোন একটা সমাবেশে গিয়ে বক্তব্য দিলে বলতো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য এই হয়েছে সেই হয়েছে, খালেদা জিয়ার গুণ কীর্তন ছাড়া বক্তব্য দিত না। সেই মইনু আহমেদরা এক এগারো হওয়ার পরে বিএনপির সাথে কি আচরণ করেছে বলেন? তা আপনারা যারা দেখছেন যে বিটিভির ভবন পরিদর্শনে গেছে সেনাবাহিনীর প্রধান, আরে সে তো সেনাবাহিনী, আওয়ামী লীগের আমলের সেনাবাহিনীর প্রধান, সে বিটিভি ভবনে যাবে, বাংলাদেশের সব ভবনে যাবে, তাতে আপনার কি? সে কি আপনার সাথে আন্দোলন করছে? তাকে তো আপনার প্রতিহত করতে হবে। সে এই ধরনের বিভিন্ন জায়গায় যাবে, এটা তো his duty, এটা তো তার ডিউটি। অবাক লাগে, এজন্যই লাইভে এসেছি একটু সময় নিয়ে, যে আমাদের ভাইদের ধৈর্য টেস্ট। এরা এই সরকার বিভিন্নভাবে এই জিনিসগুলো প্রচার করবে, তারা জাতির কাছে বিভ্রান্ত ছড়াবে, তারা বলবে বাংলাদেশ সুস্থ হয়ে গিয়েছে। যদি সুস্থই হয়, এই শালার পুতেকে জিজ্ঞেস করেন যে তোর বাংলাদেশ যদি এত সুস্থ সুন্দর থাকে, তাহলে তুই এখনো আর্মি কেন ব্যারাকে পাঠাচ্ছিস না? তুই কেন এখনো শেখ হাসিনার বডিগার্ডকে দিয়ে বিজিএফ এর পোশাক পরিয়ে তারপরে মানুষ গুলি করার জন্য রাস্তায় নামিয়েছিস? জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, তোরা যদি এত ভালো থেকে থাকিস তাহলে সারা বাংলাদেশের ট্রেন যোগাযোগ, রেল যোগাযোগ, নৌ যোগাযোগ বন্ধ কেন? কেন সারা বাংলাদেশে তুমি দুই দিন সরকারি ছুটি ঘোষণা করতে বাধ্য হয়েছ? তার মানে এই গুজববাজ আওয়ামী লীগ আপনাকে শিখিয়ে দিবে, প্রচার করবে, গলা টিপে হত্যা করবে। সেই জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে। প্রথম কথা হচ্ছে, শেখ হাসিনার লালিত পালিত মিডিয়ার কোন তথ্য আপনি বিশ্বাস করলে আপনার আন্দোলন টিকবে না, টিকবে না, টিকবে না। এরা আপনাকে কোনো সঠিক তথ্য দিবে না, কোনো সঠিক তথ্য দিবে না। আপনাকে প্রতিদিন বলবে আজ বাংলাদেশ ভালো চলছে, বাংলাদেশের ব্যাংকগুলো বন্ধ, বাংলাদেশের আন্তর্জাতিক ফ্লাইট অধিকাংশ বন্ধ, বাংলাদেশের যাতায়াত বন্ধ, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ, গার্মেন্টস বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দেশ ভালো আছে কোত্থেকে বলেন? এমন কোন আন্দোলনটা ছিল যেটা আপনি দেখাতে পারবেন সমগ্র বাংলাদেশ শাটডাউন হয়েছে এই একটা আন্দোলন ছাড়া? হয় নাই। আমি তো বিএনপি করি, আমি জানি আমার দল কতটুকু সামর্থ্য নিয়ে সারা বাংলাদেশে কি করতে পেরেছে।
আন্দোলন হয়েছে, কিছু কিছু জায়গায় হরতাল সফল হয়েছে, কিছু কিছু জায়গায় হয় নাই। তো আজকের আন্দোলনটার ফিডব্যাকটা বাংলার জনগণ রিসিভ করবে, পাবে। আপনারা দেখছেন ইতিমধ্যেই যারা কোটা সংস্কার আন্দোলনের জন্য নেমেছিল তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, কাউকে গুম করে রাখা হয়েছে, কাউকে গুম করে আবার ছেড়ে দেওয়া হয়েছে, সকাল সন্ধ্যা পিটানো হচ্ছে। এই জায়গায় উপস্থিত যে ভাইয়েরা আছেন, আপনার সাথে যদি সকালে এক ধরনের অ্যাক্ট কেউ করে, বিকালে আর একটা করে, রাতে আর একটা করে, আপনাকে অ্যারেস্ট করে, পিটায়, মারে, আপনার নিজস্ব নিজের কাছে প্রশ্ন করেন, আপনার বক্তব্য ঠিক থাকবে কি থাকবে না? সরকার চাপ সৃষ্টি করে যতগুলো বক্তব্য দেওয়াচ্ছে, একটি বক্তব্যের সাথেও সাধারণ শিক্ষার্থীদের কোনো বক্তব্যের মিল নাই। বাংলাদেশের পত্রিকার ভাষ্য অনুযায়ী যদি চারশো থেকে পাঁচশো মানুষ শেখ হাসিনা হত্যা করে থাকে, আমরা বিশ্বাস করি আরো বেশি, তাহলে এই পাঁচশো মানুষের অভিভাবক, শিক্ষার্থী, তার পরিবার, তার বন্ধুরা কোনোদিন শেখ হাসিনার সাথে আপোষ করবে না, করবে না, করবে না। এতটুকু বুঝতে আপনাকে কি অঙ্ক শিখাতে হবে? এতটুকু বুঝতে আপনাকে কি আওয়ামী লীগের মতো মিথ্যা গুজব ছড়াতে হবে? আওয়ামী লীগ সকাল সন্ধ্যা ওদের কিছু পেইড এজেন্ট দিয়ে মিথ্যা গুজব রটাচ্ছে। আওয়ামী লীগের মূলত কোনো শান্তি নাই, আওয়ামী লীগের মূলত অস্তিত্ব নাই। আওয়ামী লীগ মূলত এখন চূড়ান্তভাবে অধপতনের জন্য পা পেতে বসে আছে, যে কোনো মুহূর্তে তাদের ধ্বংস অনিবার্য। এবং আওয়ামী লীগ, আবারও বলছি, আওয়ামী লীগের কিছু পাচাটা প্রশাসন ছাড়া সমগ্র প্রশাসন ভিতরে ভিতরে আপনাদের সাথে একত্রতা পোষণের জন্য বসে আছে, শুধু সময়ের অপেক্ষা। আন্দোলন যেটা এখন ঘোষণা হয়েছে, এক দফা আন্দোলন এটা চলবে, এই আন্দোলন চলবে, সমগ্র বাংলাদেশের অলিতে গলিতে এই আন্দোলন ছড়িয়ে যাবে, ছড়িয়ে গিয়েছে। আজকেও সারা বাংলাদেশে আন্দোলন চলছে, অথচ ওদের দালাল মিডিয়া প্রচার করছে না। ইন্টারনেট আসলে আন্দোলন কাহাকে বলে, কত প্রকার কি কি, বাংলার জনগণ গত পাঁচ দিনে কি জুলুমের শিকার হয়েছে, সবকিছু আপনারা পাবেন, সবকিছু আপনারা পাবেন। এই আওয়ামী লীগের দিয়ে বাংলার মানুষের মুক্তি সম্ভব নয়। এই দালালদেরকে নিয়ে বাংলার মানুষের কোনোদিন মানুষের কোনোদিন অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয়। নিজেকে প্রশ্ন করুন, যেই দল বাংলাদেশে একটি বিরোধী দল রাখতে পারে না, যেই দল তার সাথে সংসদে একটি ভালো বিরোধী দল থাকতে পারে না, যেই দল তাদের পাঁচ আটা দালালদেরকে নিয়ে সংসদ বানিয়েছে, সেই দলের কাছে বাংলাদেশের নিরাপদ আপনি কিভাবে আশা করেন? আজকের সমন্বয় এটা শেয়ার করেন বেশি করে, আপনারা সমন্বয়ের কিছু কথা শুনতেও চাইছেন, তাই প্রসঙ্গ উঠাইলাম। Barrister tout, টাউটের বাচ্চা টাউট সুমন আজকের বলছে, এতদিন পরে আবার একটা সংবাদে নিয়ে এসেছে, আপনারা যারা এতদিন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আপনাদেরকে সন্ত্রাস, আপনাদেরকে খারাপ, আপনাদেরকে গালিগালাজ করে, আপনাদেরকে দেশদ্রোহী বলে শেখ হাসিনার নেতৃত্বে উনি কাজ করার আহ্বান জানিয়েছেন। উনি বলছেন শেখ হাসিনার ভালো মন্দ মিলে যা চলছে তা অন্তত আপনাদের চাইতে নাকি ভালো, কিন্তু এই অসভ্যর চোখে ছানি পড়েছে, ও দেখে না যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপরে জুলুম করে রাত বিরাত সমস্ত জায়গায় হেলিকপ্টার দিয়ে বোম্বিং করে, গুলি করে সাত আটশো মানুষকে হত্যা করছে, তা ওদের চোখে বাজে না। এই হচ্ছে শেখ হাসিনার দালাল। এই দালালরা সংসদে, আর ওই বন্যা আসলে, সিলেটের বন্যায় আপনার এই টেরাকে টেরাকে মানুষের কাছ থেকে চাঁদা উঠিয়ে কিছু দিয়ে আসছে, আর আপনি মনে করছেন বিশাল আওয়ামী লীগের দিনদরদি ভাই। আওয়ামী লীগ মানে যে চূড়ান্ত দালাল এবং অসভ্য, এটা বারবার আমি আপনাদেরকে বলেছি, আপনারা খেয়াল করেন নাই। ওরা কোনোদিনই আর যাই হোক মানুষ হবে না। কেন হবে না আমি বলছি। এই সুমন কি আজকে শুধু বলছে? এই চাটাবাজ সুমন সংসদে গিয়ে কি বলেছিল? প্রথম দিনের বক্তব্যে বলে, আমি সংসদের ম্যানেজমেন্টকে জিজ্ঞেস করেছি আমার জন্য যে চেয়ারটি বরাদ্দ করা হয়েছে এই চেয়ারে মতিউর রহমান নিজামী, সাইদি কিংবা রাজাকার ওই যাদেরকে ফাঁসি দিয়েছে তারা বসেছে কিনা, আল্লাহ রাস্তে আমার ওই চেয়ার দেবেন না। ওরে টাউট, ওরে বাটপার, ধান্দাবাজির জায়গা পাও না। সেই সুমন, এই প্রগতিশীল সুমনরা বাংলার মানুষের আবেগকে নিয়ে খেলা করে, তার কারণে তারপরে আজকের এই ফেসিবাদের ক্ষমতাগুলোকে টিকিয়ে রাখার জন্য ধান্দাবাজি করছে। আজকের আইনমন্ত্রীর রাঘব বোয়ালগিরি শেষ হয়ে গিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য শেষ হয়ে গিয়েছে। আপনি জুলুম করতে পারবেন, আপনার হাতে অস্ত্র আছে, আমার হাতে অস্ত্র নাই। আপনার হাতে পোষ্য দালাল আছে, আমার কাছে দালাল নাই। আপনার কাছে অর্থ সম্পদ আছে চুরি করা, আমার কাছে সেটা নাই। কিন্তু আপনি আপনি জনগণকে মনে করবেন না যে জনগণ আওয়ামী লীগের একটা বাংলাদেশে আপনি যদি এই তিনশো এমপি আর এর বাহিরে ওদের কয়েকজন দালাল ছাড়া মানুষ বের করেন, আমি তো মনে করি সমগ্র বাংলাদেশে আওয়ামী লীগের সর্বোচ্চ সমর্থক থাকতে পারে পাঁচ থেকে দশ হাজার, যারা শুধু ওদের দালালি করছে তারা, এর বাহিরে সমস্ত নাগরিক আজকের এই ফেসিবাদের বিরুদ্ধে। বলেন ঠিক কিনা?
সমগ্র বাংলাদেশে এই একই চিত্র শুরু হয়েছে। এই বাংলাদেশ শেখ হাসিনা চালাতে পারবে না। এই বাংলাদেশ শেখ হাসিনা মনে করেছিল চায়না থেকে বিশ হাজার কোটি টাকা এখানে পাবে, ওদের ব্যাংকে ওদের টাকা এখানে রাখবে, মাত্র এক হাজার দেড় হাজার কোটি টাকাও আনতে পারে নাই। এই টাকাগুলো ওই দেশি মুদ্রায় এই দেশে আসবে। এই টাকা বাংলাদেশের একজন খয়রাতি এমপিরও আছে, যেই টাকার কথা বলছে ওই টাকা সজীব ওয়াজেদ জয়ের পকেটেও আছে, দুর্নীতিবাজ। বাংলাদেশের বর্তমান, আমি জানি না যে আজকের এই মুহূর্তে আমাদের ব্যাংকের রিজার্ভ কত আছে, কারণ এখন তো আরো নামার কথা। এই পাঁচ দিনে ব্যবসা বাণিজ্য সব তো বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু পূর্বের হিসাব অনুযায়ী আপনার যে জায়গায় নেমেছে তাহলে সম্ভবত চোদ্দ হাজার মিলিয়ন, সেই জায়গাটা থেকে আপনার যদি নামতে থাকে তাহলে তাদের অবস্থা আজকের কোথায় গিয়ে দাঁড়িয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব আন্দোলন চলছে, আন্দোলন চলবে। আজকের সমগ্র বান্দাল বাংলাদেশেই আন্দোলন হচ্ছে। আওয়ামী লীগের বহু নেতা ঘর বাড়ি রেখে পালিয়েছে, আমার পেজে আপনাদেরকে নিউজ করেছি।